আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার ট্যাংরা মাছের শুটকি ভুনা। আশা করছি আমার এই সিম্পল রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, এটা এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এটা ড্রাই ফিশ তাই এর মাথাটা আমি বাদ দিয়ে দিয়েছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন আমি খুব ভালোভাবে ভেজে নিব। আর ড্রাই ফিশ খেতে অনেক বেশি আমার ভালো লাগে, এটা মুখের রুচি বাড়ায়। আমার মতো কার কার এই শুটকি ভুনা ভালো লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। উঠিয়ে নেওয়া হয়ে গেলে যে তেলটা আছে ওর মাঝে আমি অ্যাড করে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপর অ্যাড করে দিব এক চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ জিরে বাটা, হাফ চামচ গরম মশলা বাটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে আমি ভেজে নিব। তবে একটু খেয়াল রাখবেন, এই ট্যাংরা মাছের শুটকিতে একটু লবণ থাকে, লবণটা জেনে বুঝে অ্যাড করবেন। তারপর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। এর মাঝে শুটকিটা অ্যাড করে দিলাম। দেন এটা খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি কষিয়ে নিব। এই শুটকি মাছ রান্নাটা খুবই ইজি, আপনারা যে কেউ অনায়াসে রান্না করে নিতে পারেন।
আপনারা দেখতেই পারছেন এটা আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কষিয়ে নেওয়া হয়েও গিয়েছে আমার। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম।
এ পর্যায়ে এর মধ্যে আমি তিন চারটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। দেখতেই পারছেন আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে আর পানিটাও টেনে নিয়েছে। এখন আমি একটু কষিয়ে নিব। দেন কষিয়ে নেওয়া হয়ে গেলে এটা আমি এখন নামিয়ে পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার ট্যাংরা মাছের শুটকি ভুনা। দেখতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।